ফরিদপুর জেলার সদরপুর উপজেলার ভাষানচর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ফরিদপুর চার আসনের এমপি প্রার্থী শহীদুল ইসলাম খান বাবুলের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ভাষানচর নয় নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির আয়োজিত চার শেখ ইব্রাহিম বাড়িতে উঠান বৈঠক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কাশেম ব্যাপারীর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল, ফরিদপুর জেলার ছাত্র দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ তানজিমুল হাসান কায়েস, সদরপুর উপজেলার বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদু কাজী, সদস্য সচিব কবির মোল্লা, সদরপুর উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু সাইদ সাত্তার মাস্টার, আব্দুল রাজ্জাক খান, সদরপুর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আমাদের আর বসে থাকার সময় নেই। আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। শহীদুল ইসলাম বাবুল ভাইকে সদরপুর চরভদ্রাসন থেকে এমপি বানাতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, শহীদুল ইসলাম বাবুল ভাই যদি এমপি হয়।
আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের।
আমি এখন মনে করি আমি ভুল করি নাই, আমার নেতা ভুল করেন নাই। আপনাদের যে ভালোবাসা আমি পাচ্ছি, যে সাপোর্ট আমি পাচ্ছি, আমি বিশ্বাস করি আমার আল্লাহ যদি আমাকে সাহায্য করেন।